নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে বারোতম তারাবি পনেরো নম্বর পারা, সূরা বানী ইসরাঈল এবং সূরা কাহাফ। সূরা বানী ইসরাঈলের শুরুতেই আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে যে নিয়ে গেছেন সেই কথা আলোচনা করছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ঘোষণা দিবেন দিবেন পড়ো তোমার আমলনামা, এর জন্য তুমি নিজেই যথেষ্ট। যার যার আমলনামা পড়ার জন্য সে নিজেই যথেষ্ট, তা যার যার আমলনামা দেওয়া হলো তার কাছে, সেই কথা আলোচনা আসছে। পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, কোন রকম কষ্ট দেওয়া নিষেধ, তাদের জন্য দোয়া করা। অপচয়কারী যে শয়তানের ভাই, সেই কথা আলোচনা আলোচনা আসছে। প্রয়োজনের মাফিক যতটুকু আছে আমরা খরচ করবো, অপচয় যেন না হয়। দরিদ্রতার ভয়ে সন্তানদেরকে হত্যা করতে নিষেধ করেছে, যে সংসার বড় হয়ে যাবে, খাওয়া খাওয়ামুখী। অথচ আল্লাহ এই আয়াতেই বলতেছেন, তোমাদের রিজিক এবং তাদের রিজিক আমি নিজেই দিয়ে থাকি। এতিমের মালের কাছেও যেতে নিষেধ করছেন, অবৈধ পন্থায় আর কি, আত্মসাতের নিয়তে। তারা প্রাপ্ত বয়স্ক হলে তাদের সম্পদ তাদেরকে বুঝিয়ে দাও। চোখ, কান, নাক, আরে চোখ, কান, অন্তর জিজ্ঞাসিত হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ চোখকে জিজ্ঞাসা করবেন, কানের জবান খুলে দিবেন, কানকে জিজ্ঞাসা করবেন, অন্তরকে জিজ্ঞাসা করবেন। অন্তর পক্ষে বিপক্ষে যাইতে হোক সাক্ষী দিবে, ভালো বা মন্দ। অহংকার করে জমিনে চলতে নিষেধ করেছেন। বনি আদমকে যে আল্লাহ তাআলা সম্মানিত করে সৃষ্টি করেছেন সে কথা ঘোষণা দিয়েছেন এই আজকের তেলাওয়াতের মধ্যে। কোরআনে যে মুমিনের জন্য, কোরআন যে মুমিনের জন্য শেফা এবং রহমত, সে কথা বলেছেন। কাফেররা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছিল রূহ কি জিনিস, সেটার জবাব, প্রশ্ন এবং প্রশ্নের জবাব আজকের তেলাওয়াতের মধ্যে আসছে। হযরত মুসা আলাইহিস সালামের কওমকে যে নয়টা গজব দিয়েছেন সে কথা আসছে। কাফেরদের প্রশ্ন, আমাদের হাড্ডি মাংস সমস্ত কিছু পচা গলে সব মাটির সাথে মিশে যাবে, তারপরে আমাদেরকে কিভাবে পুনরুত্থিত করেন, উত্তোলন দ্বিতীয়বার উত্তোলন করে কিভাবে আবার আমাদেরকে কাঠামো মানুষের আকৃতি দিবেন, এই সমস্ত প্রশ্নের জবাব দিয়েছেন।
যখন মক্কায় নবীর নবুয়তের চর্চা শুরু হয়ে যায় তখন কুরাইশরা বিব্রত বোধ করে এবং দুই ব্যক্তিকে মদিনায় ইহুদি পণ্ডিতের কাছে পাঠানো হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তারা কি বলে ইহুদি পণ্ডিতরা। তো ইহুদি পণ্ডিতরা তাদেরকে শিখিয়ে দিয়েছেন মুহাম্মদকে যায় তিনটা প্রশ্ন করবা, তিনটা প্রশ্নের জবাব যদি সে দিতে পারে তাহলে বুঝবা যে মুহাম্মদ সত্য নবী, কারণ তার তাওরাত কিতাবেও আসছে এগুলি। সেই কথা আলোচনা আসছে আজকে। এই একটা প্রশ্নের মধ্যে যে সূরা কাহাফটাও আছে যে গুহাবাসী সম্পর্কে সে কি জানে। এখানে আবার একটা শিক্ষণীয় ব্যাপার হইল, আল্লাহ রসুল বলছিলেন যে আমি আগামী দিন আসামে বলে দিব, কিন্তু আল্লাহ তাআলার এই কথাটা পছন্দ হয় না। কেন আগামী দিনের জন্য ইনশাআল্লাহ বললেন না নবী? এই জন্য অনির্দিষ্ট কালের জন্য ওহী বন্ধ। নবীর উপরে অনেক বেশি পেরেশানি গেছে, কাফের মুশরিক সুযোগ পাইছে। দীর্ঘ পনেরো দিন পরে ওহী নাজিল করছেন, উত্তর আসছে। হযরত মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনা খুব সুন্দর একটা ঘটনা, শিক্ষণীয় একটা ঘটনা আজকে তেলাওয়াতের মধ্যে আসছে। এই সূরার ফজিলত, সূরা কাহাফের ফজিলত সম্পর্কে হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, এই সূরা নাজিলের সময় জিবরাইল আলাইহিস সালামের সাথে আরো সত্তর হাজার ফেরেশতা গার্ড দিয়ে তাকে রাসূলের কাছে নিয়ে আসছেন। এই সূরার অনেক ফজিলত। যে ব্যক্তি এই সূরা তেলাওয়াত করবে তার জন্য জমিন থেকে আসমান পর্যন্ত একটা নূর হবে, যেই নূরের বদৌলতে সে কিয়ামতের অন্ধকারের সময় জান্নাতের রাস্তা পাইবে। এক জুমা থেকে অন্য জুমার মধ্যে, এটা বিশেষ করে জুমার দিনের আমল, এক জুমা থেকে অন্য জুমা যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে, এই জুমার মধ্যে আরেক জুমা থেকে আরেক জুমার মধ্যে তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সমস্ত ফিতনা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন এই সূরা তেলাওয়াত করলে, বিশেষ করে দাজ্জালের ফিতনা, যেটা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবীরা দাজ্জালের ফিতনা থেকে পানা চাইছেন। বিশেষ করে এই সূরার প্রথম দশ দশ আয়াত যে রেগুলার পাঠ করবে, বিশেষ করে শুক্রবার দিন, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝা আমল করার তৌফিক দান।